আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন অথবা ভালো থাকবেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে আসলে কত টাকা ব্যাংক ব্যালেন্স থাকলে কানাডা ভিজিটর ভিসাগুলো অ্যাপ্রুভ হচ্ছে বর্তমান সময়টাতে, এটা অনেকেরই একটা কমন প্রশ্ন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সেও টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা রাইট আনসার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডা একটা ভিজিটর ভিসা নিয়ে যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য তো এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, অথবা যারা অলরেডি অ্যাপ্লাই করেছেন এদের মাঝখান থেকে কিন্তু ইনফরমেশন যুক্ত একটা ভিডিও হতে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আমরা জানি যে ট্যুরিস্ট ভিসা নিয়ে যখন কোথাও আমরা যেতে চাইবো অথবা যাওয়ার প্ল্যানিং করব, তখনই কিন্তু সর্বপ্রথম যে বিষয়টা চলে আসবে সেটা কিন্তু আসলে আপনার সাফিসিয়েন্ট ফান্ড কীরকম আছে, অর্থাৎ বাংলাদেশে আপনি ব্যাংক ব্যালেন্স আপনার কীরকম থাকা উচিত অথবা কত টাকা ব্যাংক ব্যালেন্স থাকলে ওরা অ্যাপ্রুভ দিচ্ছে। দেখেন আসলে এক্স্যাক্টলি ওরা কিন্তু এটা এরকমটা বলে দেয়নি যে আপনার ব্যাংকে এত লাখ অথবা এত কোটি টাকা থাকলে আপনাকে ওরা ভিসা দেবে, এমনটা বিষয়টা না। তবে হ্যাঁ, ওরা এতটুকুন বলেছে ওদের ওয়েবসাইটে বা আপনি ভিসা নীতিতে আপনি পাবেন, সেটা হচ্ছে যে আপনার কাছে যাওয়ার মতো একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে কিনা, এটা হচ্ছে বড় বিষয়। তো আমরা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা আছে এদের জন্য কিন্তু আসলে সাফিসিয়েন্ট ব্যালেন্স বলতে অর্থাৎ ওখানে আমরা যাব, থাকবো, খাবো, প্লেন ফেয়ার আছে, হোটেল ফেয়ার আছে, সবকিছু এরকম একটা খরচের অ্যামাউন্ট থাকলেই কিন্তু সেটা সাফিসিয়েন্ট হয়। যেমন ধরেন ইন্ডিয়ান নাগরিক অথবা অন্য উন্নত দেশের যারা নাগরিক আছে এদের জন্য কিন্তু সিঙ্গেল যদি কেউ ভ্রমণ করতে চায় 15 দিনের জন্য, সেক্ষেত্রে কিন্তু বাংলা টাকার 4 থেকে 5 লাখ বা 7 লাখ টাকা থাকলেও কিন্তু সেটা সাফিসিয়েন্ট হবে। Because অন্য দেশের পাসপোর্ট হোল্ডারদের সবসময় একটা অগ্রাধিকার থাকে, কারণ ওরা সবসময় জানে যে এরা কানাডাতে আসলে তারা অবশ্যই ব্যাক করে চলে যাবে, এরকম একটা ইন্টেনশন তাদের মাথায় আছে। বাংলাদেশিদের ক্ষেত্রে ব্যাপারটা একটু ভিন্ন ঘটে, because আমরা জানি এবং কি আপনারাও জানেন যে গত 2023-24 সাল যে পরিমাণ ভিসা ওরা অ্যাপ্রুভ দিয়েছে বাংলাদেশিদের জন্য, সেক্ষেত্রে কিন্তু এর মাঝখানে 70 অথবা 75% যারা আছেন তারা কিন্তু ব্যাক করেনি, ওখানে কিন্তু স্টে করে আছেন, এবং কি বাকি 25 অথবা 20% লোক কিন্তু বাংলাদেশে ফেরত আসছেন। সঙ্গত কারণেই ওরা ধরেই নেয় যে আপনার কাছে ওই ধরনের ভালো একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স না থাকলে তাহলে আপনি কানাডাতে এসে বাংলাদেশে আপনি আর ফেরত যাবেন না, এখানে আপনি কোনো কিছু করার ট্রাই করবেন। ওই ধরনের মেন্টালিটি থেকে বাংলাদেশিদের জন্য একটু অ্যামাউন্টটা বেশি দেখাতে হয়। তবে সেটা রেঞ্জটা কীরকম, রেঞ্জটা আপনাদেরকে আমি আনুমানিক একটা ধারণা দিতে পারি। সেটা হচ্ছে যে আপনি কতদিন সেখানে স্টে করবেন এবং কি সেটা আপনি কোন ধরনের হোটেলে আপনি থাকবেন এবং কি কোন প্লেনে আপনি যাচ্ছেন, এটার উপরে কিন্তু ডিপেন্ড করে। এখন যদি এরকম হয় যে আপনি এমিরেটসের টিকিট কাটবেন, ওখানে গিয়ে আপনি 5 স্টারে থাকবেন, তারপরে হচ্ছে আপনি এক মাস ঘুরবেন, তখন কিন্তু আপনাকে 10 লাখ দেখালে হবে না, because এই ধরনের বাজেটের সাথে আপনার 10 লাখ টাকা ম্যাচ করে না। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার যদি একদম ভালোভাবে যদি থাকতে চান সেক্ষেত্রে আপনার মিনিমাম 15 লক্ষ টাকা সেক্ষেত্রে প্রয়োজন হতে পারে। কারণ আমরা জানি যে বাংলাদেশ থেকে কানাডার টিকিট ফেয়ার কিন্তু অনেক সময় 4-5 লাখ টাকাও হয়ে থাকে। তারপর ওখানে যদি আপনি 5 স্টার হোটেলে স্টে করেন, এভরিডে মিনিমাম একটা অ্যামাউন্ট আপনার চলে যাবে, ঘুরবেন, থাকবেন, খাবেন। ওভারঅল সবকিছু মিলে আপনি যদি মিডিয়াম লেভেলের প্লেন বুক দেন, মিডিয়াম লেভেলের যদি আপনি হোটেলে থাকেন বা 7 দিনের একটা আইটিনারি দেন, সেই ক্ষেত্রে কিন্তু আসলে আপনার 10 লাখ টাকা বা 12 লাখ টাকা সাফিসিয়েন্ট হয় বলে আমি মনে করি। কিন্তু আপনি যদি এর চাইতে বড় বাজেটে যান সেক্ষেত্রে আপনি বাজেটটাও কিন্তু একটু বাড়তি রাখতে হবে। কিন্তু আপনার যদি ধরেন এরকম যে আপনার 10 লক্ষ টাকা খরচ হচ্ছে, সেটা আপনার আমার জন্য শুধু অনলি 10 লাখ টাকা দেখালেই অনেক ক্ষেত্রে সাফিসিয়েন্ট হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় 15 লাখ, 20 লাখ বা এর অধিক যদি আমরা অ্যামাউন্ট দেখাতে পারি, সেটা কিন্তু আসলে ভিসা পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণভাবে পজিটিভ একটা ভূমিকা পালন করবে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন লেভেলের আইটিনারিতে কতটুকু পরিমাণ অ্যামাউন্ট থাকলে সেটা ভিসা পাওয়ার ক্ষেত্রে অ্যাপ্রুভ হচ্ছে। ইতিমধ্যে যারা আসলে অ্যাপ্রুভ পেলেন লাস্ট 1 মান্থে, তারা কিন্তু সকলেরই অ্যামাউন্ট 15 লাখ এর প্লাস ছিল বা অনেকেরই আরও বেশি ছিল। তো এর নিচে যারা অ্যামাউন্ট ছিল তারা কিন্তু আসলে ডিক্লাইনই হয়েছে, ম্যাক্সিমাম আপনি বলতে পারেন 90% ডিক্লাইনই হয়ে গেছেন। তো যাই হোক বন্ধুরা, এই অবস্থার মধ্য দিয়ে আপনারা আপনাদের Bank রেডি করতে পারেন এবং কি আপনার Bank ক্রেডিট এরকম হবে যে আপনি হুটহাট করে ব্যাংকে এনে 15 লাখ টাকা রেখে আপনি দাঁড়িয়ে গেলেন, সেটা কিন্তু সাফিসিয়েন্ট হবে না, সেটাও ইনসাফিসিয়েন্ট বলে গণ্য হবে। সঙ্গত কারণে লাস্ট 6 মান্থ আপনার কাছে টাকা রাখার ক্যাপাবিলিটি কীরকম আছে ওটার উপরে ডিপেন্ড করে কিন্তু অনেক সময় অনেক কিছু জাজমেন্ট করে। তো যাই হোক, এই রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারেন। পাশাপাশি আপনারা জানেন আমরা কানাডার ফাইলগুলো নিয়মিতভাবে প্রসেস করে থাকি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অথবা ফাইল প্রসেস করান বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিতে চান ইত্যাদি ইত্যাদির জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে একটা অফিস অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি পুনরায়। আল্লাহ হাফেজ।